আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ঘরোয়াভাবে তৈরি জলখাবার, খুবই সুস্বাদু আর হেলদি, ছোট বড় সবাই খেতে পারবে। তো আমি একটা বাটিতে এক কাপ মতো দই নিয়ে নিচ্ছি, টক দই। খুবই সহজভাবে তৈরি করা যাবে ঘরোয়া উপাদান দিয়ে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি। সুজিটা ভেজে রাখার দরকার নেই, কাঁচা সুজি দিতে পারবেন। এবার আমি দইটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। জল লাগলে অল্প জল দেব, তবে একেবারেই অনেকটা জল দেব না, তাতে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে দেখতে হবে ব্যাটারটা কীরকম হয়। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কেমন হলো, একেবারে পাতলা হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো টমেটো, আমি একটা টমেটো নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা গাজর গ্রেট করা। এবারে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একটা লাল লঙ্কা নিয়েছি, একটা সবুজ নিয়েছি, একটু রঙের জন্য করলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি দেড় চামচ মতো, দেড় চা চামচ। এবারে হাফ চা চামচ নুন। এবারে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারটার সঙ্গে। দিয়ে দিচ্ছি আবার একটু জল, এটা আপনারা বুঝে বুঝে দেবেন যাতে একেবারে পাতলা না হয়ে যায় ব্যাটারটা। এবারে দিয়ে দেবো ইনো, হাফ, এক প্যাকেটের হাফ ইনো দিচ্ছি। ভালো করে আবার মিশিয়ে নিলাম। ইনোটা একদম লাস্টে দেবেন। এবারে আমি অলিভ অয়েল নিয়ে নিচ্ছি, আপনারা সাদা তেলে করতেও পারেন, সমস্যা নেই। এক চামচ মতো অলিভ অয়েল দিয়ে এবার একটু তেলটা ভালো করে চারিদিকে প্যানে লাগিয়ে নিচ্ছি। লো ফ্লেমে করবেন, নাহলে পুড়ে যেতে পারে। এবারে আমি একটা বড় হাতা দিয়ে ছোটো ছোটো করে ব্যাটারটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। যে কটা ধরে সে কটা দিয়ে দেবেন। এটা লো ফ্লেমে ভাজবেন, একদমই হাই ফ্লেম করবেন না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে। এবারে ঢেকে দিতে হবে, এটা মিনিট পাঁচেক লাগবে। মাঝখানে তুলে দেখে নিতে হবে কতটা ভাজা হলো, দেখতে হবে যাতে পুড়ে না যায়। তো আমি একটা একটু উল্টে দেখে নিচ্ছি কীরকম ভাজা হয়েছে। খুব একটা ভালো এখনও ভাজা হয়নি, তাই আবার ঢেকে আমি দিলাম। ঢেকে কিছুক্ষণ রেখে আবার আমি তুলছি। এবারে সবগুলো আমি উল্টে দেব। এবারে দিয়ে দেবো আরও এক চামচ অলিভ অয়েল। আমি যেহেতু হেলদিভাবে করছি তাই আমি অলিভ অয়েল দিয়েছি, আপনারা সাদা তেলও দিতে পারেন। একটু নেড়ে চেড়ে নিলাম যাতে তেলটা সব জায়গায় লাগে। দিয়ে একটু ভাজা হলে তারপরে আমি সার্ভ করে নিচ্ছি। প্রথমে একটা হয়ে তারপরে আবার এই যে সবগুলো ভাজা হয়ে গেছে আমার।